আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সর্বত্র বাংলা ভাষার দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি বাংলার পক্ষের। বাংলাতেও বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে। মাতৃভাষা দিবসের প্রাক্কালে কলকাতায় মহামিছিল করে গর্জন করল বাংলার পক্ষ। এবার স্কুলে এবং সমস্ত রাজ্যে সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলকের দাবি জানিয়ে র্যালির শেষে মুখ্যমন্ত্রীকে চিঠি দিল বাংলা পক্ষ। চিঠিতে সমর্থন জানিয়ে সই করেছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে যুক্ত বিশিষ্ট বাঙালিরা, যেমন সই করেছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ভটনাগর পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী দিব্যমান গাঙ্গুলি, বাঙালি রকস্টার রূপম ইসলাম, পরিচালক সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি থেকে অভিনেতা সব্যসাচী চক্রবর্তী, কবি সুবোধ সরকার ও কবি মন্দাক্রান্ত সেন, নৃত্যশিল্পী মমতা শঙ্কর থেকে ঐতিহাসিকবিদ নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, গায়ক নচিকেতা, শিক্ষাবিদ পবিত্র সরকার, গায়িকা ইমন চক্রবর্তী প্রমুখ বিশিষ্টবর্গ।
জয় বাংলা। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব, প্রয়োজন হলে দেব। সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় জয় বাংলা। আজকে বাংলার রাজধানী যা কিনার বাঙালির রাজধানী নেই, সেখানে বাংলা পক্ষ এক ঐতিহাসিক মহামিছিল করলো। হাজারে হাজারে বাঙালি পা মিলিয়েছে এই মহামিছিলে, যার স্পষ্ট দুটি দাবি ছিল: ডাব্লিউবিসিএস সহ রাজ্য সরকারি প্রতিটি চাকরি পরীক্ষায় বাংলা ভাষা পেপার বাধ্যতামূলক করতে হবে, এবং দুই, পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলে, প্রতিটি বোর্ডের প্রতিটি স্কুলে বাংলা ভাষা বাধ্যতামূলক পেপার হিসেবে পড়াতে হবে। এটা খুব লজ্জার কথা যে স্বাধীনতার সত্তর পঁচাত্তর বছর পরে পশ্চিমবঙ্গ ভারতের একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি চাকরি পেতে সেখানকার ভাষা বাধ্যতামূলক কোনো পেপার নেই, যে ভাষার ভিত্তিতে এই রাজ্য গঠিত, বাংলা ভাষার ভিত্তিতে গঠিত পশ্চিমবঙ্গ। অথচ উড়িষ্যায় উড়িয়া বাধ্যতামূলক, তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে তেলেগু বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক, কেরলে মালায়ালাম বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, ইউপি বিহার মধ্যপ্রদেশে হিন্দি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক। অর্থাৎ পশ্চিমবঙ্গ কি কোনো মঙ্গল গ্রহে যে ভারতের অন্যান্য রাজ্যের সঙ্গে এখানে কোনো মিল নেই? বাংলা পক্ষ আজকে এই ঐতিহাসিক মহামিছিল করলো যাতে কিনা মঙ্গল গ্রহ থেকে পশ্চিমবঙ্গকে আবার ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করা এবং বাংলা ও বাঙালির যে শত্রুরা যারা প্রতিটি দলে ঢুকে আছে, দুধ খোলা দিয়ে বাংলা এবং বাংলার মাটিতে যারা বড় হয়েছে, ফুলে ফেপে উঠেছে, যারা ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে ষড়যন্ত্রে আপাতভাবে সফল হয়েছে, তাদেরকে হুঁশিয়ারি দিল এই মহামিছিল। বাংলা পক্ষের দীর্ঘ পাঁচ বছরের লড়াইয়ের ফলে ডেপুটেশন, মিছিল, সমাবেশ সব কিছুর ফলে বাংলা বাধ্যতামূলক করতে বাধ্য হয় পশ্চিমবঙ্গ সরকার দু হাজার তেইশ সালের মার্চ মাসে। কিন্তু তারপর থেকেই উর্দু হিন্দি বহিরাগত লবির এই বাংলা ও বাঙালির শত্রু সাপগুলি তারা সক্রিয় হয়ে ওঠে। তৃণমূলের জাভেদ খান, ফিরহাদ হাকিম, বিবেক গুপ্তা, বিজেপির ওই যে জিতেন তেওয়ারি, যে কিনা আসানসোল উনত্রিশ নম্বর ওয়ার্ডে ভোজপুরি ভাষায় বাঙালিকে জাতি দাঙ্গার হুমকি দেয়, শুভেন্দু অধিকারী, এই নামটা খুব বিশেষ করে বলবো কারণ এই বাকিগুলো বহিরাগত, এটা বাঙালির ঘরে জন্মানো, সে বলে যে পশ্চিমবঙ্গে বাংলা বাধ্যতামূলক করা যাবে না, পশ্চিমবঙ্গ সরকার যেন এই সার্কুলারটি ফেরত নেয়। ভাবা যায়? এবং বলেছিল যে উর্দু হিন্দি ডাব্লিউবিসি ঢোকাতে হবে, এর জন্য এই উর্দু হিন্দির স্বার্থে শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে রাজপথ লড়াই করবে। কি লজ্জার কথা। এমনকি সিপিএম এর ফুয়াদ হালিম, সায়রা শাহ হালিম, এরাও বাংলা বাধ্যতামূলক ডাব্লিউবিসিএস তার বিরোধিতা করেছে। অর্থাৎ এরা একটা এইভাবে কিন্তু যেটা হলো যে তারা দেখালো যে হিন্দি উর্দু যে বহিরাগত চক্র, এরা অনেক সংগঠিত, প্রতিটি দলে তাদের এজেন্ট আছে, প্রতিটি দলে তাদের দালাল আছে, এবং এই ঐক্যবদ্ধ শত্রুতার সামনে আমরা দেখলাম নির্লজ্জভাবে পশ্চিমবঙ্গ সরকার আত্মসমর্পণ করল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বললেন যে বাংলা যেটা বাধ্যতামূলক হয়েছিল ওখানে হিন্দি উর্দু ঢুকিয়ে নেওয়া হলো। বাঙালি প্রতারিত বোধ করলো সেদিন। কিন্তু শুধু প্রতারিত বোধ করে হাঁ করে বসে গিয়ে ভাগ্যকে, আমার ভাগ্যটা কত খারাপ এই নিয়ে মাথা ঠোকা, এই জাতি আর বাঙালি নেই। বাংলা পক্ষ বাঙালি জাতিকে অন্য জিনিসেই পরিণত করছে। এতদিন কট্টর এই কট্টর ওই অনেক কিছু শুনেছেন, এবার বাংলা পক্ষ কট্টর বাঙালি তৈরি করছে, যারা বাংলার মাটিতে পুঁজি, বাজার, চাকরি, জমি, টেন্ডার, অটোলাইন, টোটোলাইন, শিল্পাঞ্চল, শহরাঞ্চল, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, বাঙালির কাছ থেকে সবকিছু যা বেদখল হয়ে গেছে বহিরাগতদের দ্বারা, তা আবার পুনর্দখলের লড়াই শুরু করেছে। সেই মহান এবং ঐতিহাসিক পুনর্দখলের যে লড়াই, তার অংশ হিসেবে এই ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের যে দাবিতে এবং পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলে বাংলা ভাষা বাধ্যতামূলক করার দাবিতে এই যে মহামিছিল এবং এখানে যে ব্যাপ্তি, এখানে যে প্রাণ ছিল, তাতে পুলিশ হস্তক্ষেপ।
জয় বাংলা, জয় বাংলা।
বাঙালি শত্রুরা হুঁশিয়ার সাবধান, হিন্দি সাম্রাজ্যবাদীরা হুঁশিয়ার সাবধান, উর্দু সাম্রাজ্যবাদীরা হুঁশিয়ার সাবধান। জয় বাংলা। বাঙালি তোমার ভয় নাই।
এদিন সংগঠনের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারি বাংলার প্রতিটি জেলায় প্রতিটি প্রান্তে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করবে বাংলা। ক্যামেরায় সুমন অধিকারী, সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।